সম্মানিত বন্ধুগণ, কাগজ কালি হার পাচ্ছেন, রাহু চান্ডালের হার, কাগজ কালি এবং রোশনি কালি, হাবরু আহমারি কালু পাচ্ছেন আপনারা কিতাবু শয়তানার সঙ্গে। এই কিতাবু শয়তানা এটা হচ্ছে মিশরি কিতাব। সম্মানিত বন্ধুগণ, এই কিতাবটি নতুন পুরাতন সকলে এই কিতাব দ্বারা কাজ করতে পারবেন। এই কিতাবু শয়তানা এটার সঙ্গে আপনারা ফ্রি পাবেন। ফ্রিগুলো পরে দেখাচ্ছি, আমি দেখাচ্ছি। দেখেন কিতাবু শয়তানা, এই যে শয়তানের লোগোটা দেখতেছেন, এইটা একটা শয়তানের লোগো, এটা দেখতে পাচ্ছেন, এইটা একটা শয়তানের লোগো। এইটা দ্বারা একটা কাজ।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
এই যে দেখতে পাচ্ছেন হার, এই কিতাবের সঙ্গে আমি রাহু চান্ডালের হার আপনাদেরকে দিয়ে থাকি। আমি হারটি দেখাচ্ছি, এই যে রাহু চান্ডালের হার, এটা হচ্ছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হার। এই দেখতে পাচ্ছেন আপনারা রাহু চান্ডালের হার। এই কিতাবের সঙ্গে আমি আপনাদের রাহু চান্ডালের হার দিয়ে থাকি। সম্মানিত বন্ধুগণ, তবে এই কিতাবটি নেওয়ার আগে অবশ্যই কিতাবটি আপনারা জাগ্রত করে নেবেন, এই কিতাবটির এজাজত নিয়ে নেবেন। কিতাবটি জাগ্রত করার জন্য কি কি লাগবে আমি সেটাও বলে দিচ্ছি। আপনার নাম, আপনার মায়ের নাম অবশ্যই দিবেন, দিয়ে কিতাবটি জাগ্রত করে নেবেন। আপনি কিতাবটি যখন জাগ্রত করে নেবেন, এই যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশা দ্বারা আপনি কাজ করতে পারবেন, একটা গ্যারান্টি যুক্ত কাজ। আপনি অন্য অন্য কিতাবের কাজ যেখান থেকে শেষ হয়ে যাবে, কিতাব শয়তানার কাজ সেখান থেকে শুরু। সম্মানিত বন্ধুগণ, এটা আমার মুখের কথা না, আপনি কিতাবকে বিশ্বাস করেন, আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনি কিতাবটিকে বিশ্বাস করে কিতাবটি সংগ্রহ করুন। সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশে যেই ভাই আছেন তারা হাতের লাগালে এই কিতাব শয়তানা কিতাবটি পেয়ে যাচ্ছেন। সম্মানিত বন্ধুগণ, এই কিতাবটি হচ্ছে 1952 পৃষ্ঠা একটি কিতাব। এই কিতাবটির মধ্যে অনেক এসিম রয়েছে, অনেক মন্ত্র রয়েছে, অনেক অনেক তদবির রয়েছে, হাজার হাজার তদবির, হাজার হাজার মন্ত্র রয়েছে। এই কিতাবটি দ্বারা নতুন পুরাতন যারা আছে সকলেই এই কিতাব দ্বারা কাজ করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, এই কিতাব শয়তানের সঙ্গে আমি কাগজ কালি হার আপনাদের একেবারে ফিরিয়ে দিচ্ছি, এই জন্যে যেন আপনারা নিয়ে উপকৃত হন। তবে আপনারা যদি এই কিতাবটি যদি আপনারা ঢাকা মিরপুর বাংলা বাজার ইত্যাদি থেকে এই কিতাবটি নেন আপনারা, তাহলে আপনারা ঠকে যাবেন। এই কিতাব কোনো কাজ করবে না, এই কিতাব আপনার কথা শুনবে না। আর যখন আপনি মূল কিতাব নেবেন, কিতাবটি জাগ্রত করে নেবেন, কিতাব আপনার সঙ্গে কথা বলবে, কিতাব আপনার সঙ্গে খেলবে, কিতাব আপনার সঙ্গে কথাবার্তা বলবে। এই যে একটা পাওয়ারফুল কিতাব। তাই সম্মানিত বন্ধুগণ, আপনার প্রতারক থেকে সাবধান, প্রতারক থেকে সাবধান, প্রতারকের পাল্লায় পড়বেন না, চিটারের পাল্লায় পড়বেন না। এই কবিরাজি কিতাব নিতে গেলে আপনাকে মূল কিতাব,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
এই কিতাবটির ভাষা বুঝবেন না, আপনি আমাকে জিজ্ঞেস করবেন, আমি আপনাকে ভাষাগুলো বুঝিয়ে দিব। এই কিতাবে কাজ হচ্ছে না, কিভাবে কাজ করবেন আমাকে বলবেন, আমি আপনাকে বুঝাই দিব। আমি অনেক ইতিহাস যদি এই কিতাব সম্পর্কে বলতে চাই, অনেক ভিডিওটা আমার লং হয়ে যাবে, অনেক অনেক ইতিহাস।
এক ভাই আমার থেকে কিতাবটি নিয়েছেন, নেওয়ার পরে সে কিতাবটি রাখছে, আলমারিতে রাখছে, আলমারি চাবি তালা চাবি দিয়ে বন্ধ করে রাখছে। রাখার কিছুদিন পর কিতাবটি খুলতে গেছে, কিতাবটি বের করতে গেছে, যা দেখে কিতাবটিতে 4-5টা মানে কুবরা সাপ কিতাবটি ঘিরে পেঁচে ধরে আছে। সে তো দেখে ভয় খেয়ে গেছে, কিতাবটি রাখলাম আমি এমন জায়গায়, সে জায়গায় সাপ কিভাবে আসলো? সাপ আসা অসম্ভব, সাপ কিভাবে আসলো? তোর ভয়ে সে লাগিয়ে দিছে, ধরো গেট আবার লাগাই দিছে। লাগার পর কিছুক্ষণ পর আবার যায় দেখে কোনো সাপ নাই, কোনো সাপ নাই। এটা কি ভাই? কিতাব শয়তানা, এর সঙ্গে সর্বদা শয়তান থাকে। আপনি কিতাবটি জাগ্রত করে দেখেন, কিতাবটি ব্যবহার করে দেখেন, যাদের কাছে আছে তারা তো নুরুল আলা নূর, তারা তো কামিয়াব হয়ে গেছে, তারা তো সফল হয়ে গেছে। যাদের কাছে নাই তাদের এই ধরনের কিতাব খুঁজতেছেন, আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, কুরিয়ার মাধ্যমে এই কিতাবটি নিতে পারবেন, অথবা আপনারা সরাসরি এসেও কিতাবটি নিতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, অল বাংলাদেশের মধ্যে আমার তিনটা লাইব্রেরি, এক নম্বর হলো দিনাজপুর, 2 নম্বর ঢাকা মোহাম্মদপুর, 4 নম্বর চিটাগাং বদ্দারহাট। এই তিন জায়গা ছাড়া আমার এই অরিজিনাল কিতাব আপনারা আর কোথাও পাবেন না। তাই সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।